এস সিআইটি ডিএলএড পরীক্ষার জন্য বাংলা ব্যাকরণ একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট তো আজকে আমরা বাংলা ব্যাকরণ থেকে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব বেশ কয়েকটা টপিক থাকবে টপিকের কনসেপ্ট নিয়ে আমরা আজকে আলোচনা করব আজকের একটি ক্লাসে বেশ কয়েকটা টপিক আপনারা পাবেন ক্লাসটাও একটা ছোট্ট ক্লাস হবে তো অনেকগুলো টপিক আমরা আজকের ক্লাসে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব ঠিক আছে তার আগে এই ধরনের ম্যারাথন ক্লাস দিয়েছিলাম এবং আজকে সেই ম্যারাথন নয় এটা ছোট্ট ক্লাস আপনাদের জন্য প্রোভাইড করা হবে অর্থাৎ শুধুমাত্র কনসেপ্ট নিয়ে কয়েকটা টপিকের কনসেপ্ট নিয়ে আমরা আজকের ক্লাসটা সাজিয়েছি সুতরাং আপনারা শেষ পর্যন্ত দেখুন এবং এই কনসেপ্টগুলো বুঝে যান এবং পরবর্তী সময়ে আমরা আরও একটি ক্লাস আমরা দিয়ে দেব আপনাদের যাতে করে আপনাদের বাংলা ব্যাকরণ আমরা হানড্রেড পারসেন্ট কোর্স আমরা কমপ্লিট হয়ে যায় এই প্রচেষ্টা আমরা করব তো ঠিক আছে এবার আমরা কয়েকটা টপিক দেখে নেই সাথে থাকুন শেষ পর্যন্ত দেখতে থাকুন এটা তো দেখে নেই এটা কোনো কোনো সময় কিন্তু আসে সবসময় কিন্তু আসে না কোনো কোনো সময় আসে তবুও আমরা একটু দেখে নিই নৃত্য সমাজ আচ্ছা নৃত্য সমাজ যে সমাজের মধ্যে বা সমস্ত পদে অন্তর বা মাত্র শব্দ লুকিয়ে থাকে তাকে আমরা নৃত্য সমাস বলি অন্তর শব্দের অর্থ হচ্ছে অন্য আর মাত্র শব্দের অর্থ হচ্ছে কেবল যেমন যদি কোনো আমরা যদি দেখি রূপান্তর তো রূপান্তর মানে কি অন্য রূপ রূপের অন্তর বা অন্য রূপ রূপান্তর মানে কি রূপের অন্তর মানে অন্য রূপ ভাষান্তর মানে ভাষার অন্তর মানে অন্য ভাষা গ্রামান্তর মানে গ্রামের অন্তর মানে অন্য গ্রাম ঠিক আছে এই ধরনের যদি রূপান্তর ভাষান্তর গ্রামান্তর থাকে অর্থাৎ অন্তর বা মাত্র এই শব্দটা যদি লুকিয়ে থাকে তাহলে আপনারা মনে রাখবেন সেগুলো নিত্য সমাসমে ঠিক আছে ভাষান্তর মানে ভাষার অন্তর অন্তর মানে কি অন্য তার মানে অন্য ভাষা দেখা মাত্র মানে কেবল দেখা মাত্র কেবলমাত্র রয়েছে শোনা মাত্র মানে কেবল শোনা বলা মাত্র মানে কেবল বলা ঠিক আছে যদি কোনো সমাসে অন্তর বা মাত্র এই দুইটা দেখতে পান তখন সেটা ধরে নেবেন সেটা কী হবে নিত্য সমাজ আর সেটাকে সমাজকে আপনারা ভাঙবেন কি করে যেমন এখানে দেখুন আমি এটা আমি করে দিচ্ছি গ্রামান্তর আমি সুন্দর করে দিচ্ছি গ্রামান্তর গ্রামান্তর মানে কি গ্রামের অন্তর গ্রামের অন্তর অন্তর মানে কি অন্য তার মানে কী হয়ে গেল অন্য গ্রাম এই ধরনের আপনারা করতে পারবেন নেক্সট সন্ধি আমরা এই মুহূর্তে শেষ করলাম এখানে আর অনেকগুলো সন্ধি আছে আপনারা পিডিএফ প্র্যাকটিস করতে পারেন অনেক সন্ধি অনেক সন্ধির অনেক প্রশ্ন আমরা দিয়েছি দেখতে পাচ্ছেন অনেক প্রশ্ন রয়েছে সন্ধির স স প্রশ্ন রয়েছে সন্ধির সাধু চলিত ভাষা নেক্সট পয়েন্ট হচ্ছে কি সাধুচলিত ভাষা বাংলা ব্যাকরণের আরেকটি ভাইটের পয়েন্ট যে পয়েন্ট থেকে প্রশ্ন আমাদের আসে যাকে বলা হয় কি সাধু চলিত ভাষা তো সাধু চলিত ভাষায় অনেকগুলো কথা আছে সবগুলো কথা ডিসকাস করব না শুধুমাত্র যে কথাটা জানলেই আমাদের কাজ খতম সেটা আলোচনা করছি দেখুন সাধু চলিত ভাষার কিছু পরিবর্তনের কিছু রীতি রয়েছে যেমন প্রথমত আমরা ক্রিয়াপদে তাদের কি দেখতে পাই আমরা পরীক্ষায় কিন্তু শব্দ এই ধরনের আসে একটা লাইন দিয়ে দেবে এবং বলবে যে এই লাইনটিকে চলিত ভাষায় পরিবর্তন করলে কি হবে বা বাক্যটিকে সাধু ভাষায় পরিবর্তন করলে কি হবে এই ধরনের আসে তাই না তো এই ক্ষেত্রে আমরা কী কী জিনিসগুলো দেখতে হবে দেখুন ক্রিয়াপদের ক্ষেত্রে সাধু ভাষায় থাকবে দেখিয়া কিন্তু চলিতর রীতিতে বা চলিত ভাষায় আমরা দেখিয়া বসাবো না আমরা বসাবো দেখে দেখিয়া পরিবর্তন হয়ে সাধু ভাষা থেকে চলিত ভাষায় দেখিয়াটা পরিবর্তন হয়ে যাবে দেখে ফুটিয়া রইয়াচ্ছে তার মানে ফুটে রয়েছে খুলিয়া মানে খুলে গড়িয়াচ্ছেন মানে গড়েছেন বলিয়া মানে বলে পাইয়াছিলেন মানে পেয়েছিলেন পার হইয়া মানে পেরিয়া হইলেন মানে হলেন এই সবগুলো হচ্ছে সাধু ভাষার শব্দ এই সবগুলো হচ্ছে চলিত ভাষার শব্দ এবার সাধু ভাষা থেকে চলিত ভাষায় যদি কোনো শব্দ বাক্য যদি ট্রান্সফার করি আর এই বাক্যতে যদি বলিয়া থাকে আমি রামকে বলিয়া সাধু ভাষায় আর যদি চলিত ভাষায় পরিবর্তন করতে হয় তাহলে কী করবো আমি রামকে বলে বলিয়া দেব না কিন্তু ভুলেও বলিয়া সাধু ভাষায় হয়ে যাবে তখন সেটাকে আমি ট্রান্সলেট করবো বলিয়াকে বলে হিসাবে পরিবর্তন করে নেব হইল হইল থেকে হলো বা হলো করিবার মানে করবার বা করার করিয়া মানে করে করিতেছি মানে করতেছে করতেছি ফিরিয়া মানে কি হয়েছে ফিরে লাগিল মানে লাগলো চকিত হইয়া মানে চমকে ছাড়াইলে ছড়াইলে মানে ছড়ালে তারপর সর্বনামপ্রদের আরও কিছু রূপভেদ রয়েছে সর্বনামপদের কি কী রূপভেদ আমরা দেখি তাহার যদি সাধু ভাষায় তাহার থাকে চলিত ভাষায় তার হবে সাধু ভাষায় উহারা থাকলে চলিত ভাষায় ওরা হবে সাধু ভাষায় উহা থাকলে চলিত ভাষায় ওটা হবে ঠিক আছে তাহার বা তাহার থাকলে সাধু ভাষায় তার বা তার হবে তাহাকে বা উহাকে থাকলে সাধু ভাষায় আর চলিত ভাষায় হবে তাকে এবং ওকে মনে রাখবেন এদিকে সবগুলা চলিত ভাষা এদিকে সবগুলো সাধু ভাষা তিনি থাকলে সে হবে আচ্ছা এই বিশেষ করে এই সর্বনাম এবং এই ক্রিয়াপদগুলো আপনারা স্ক্রিনশট করে রেখে দিন এইগুলা যদি জানেন তাহলে সাধু চলিত ভাষা খতম বিভিন্ন দেখুন আমরা অনেক এখানে আপনার ডেসক্রিপশন সহকারে সাধু ভাষার বৈশিষ্ট্য চলিত ভাষার বৈশিষ্ট্য অনেকগুলো আপনাদের বলতে পারতাম কিন্তু আমরা বলিনি কারণ আমাদের মুদ্রা যে বিষয়টা জানলেই আমাদের কাজ খতম সেটাই আমরা জেনে গেলাম ঠিক আছে ভাই নেক্সট বোধ বড়িয়া নেক্সট হচ্ছে বাক্য পরিবর্তন বা বাক্যের রূপ পরিবর্তন সেটা জেনারেলি জটিল বাক্য মিশ্র বাক্য সরল বাক্য এবং যৌগিক বাক্য ঠিক আছে আমি একটি উদাহরণ দিয়ে আপনাদের প্রথমে বুঝাচ্ছি এই ধরনের আমি বুঝাবো না এখানে পিডিএফ অন্যদ্র রয়েছে আছে দেখি প্রথমে আমরা জটিল বাক্য দেখি প্রথমে আমরা জটিল বাক্য দেখব মনে রাখবেন যদি কোনো বাক্যের মধ্যে যে সে যারা তারা যিনি তিনি যত তত যদি তবে যদিও তবু যেহেতু সেহেতু যত তত যেটুকু সেটুকু যেমন তেমন যখন তখন এই শব্দগুলা যদি কোনো বাক্যের মধ্যে থাকে আপনি ধরবেন হানড্রেড পার্সেন্ট এই বাক্যটা জটিল বাক্য ঠিক আছে আবার বলি যদি কোনো বাক্যের মধ্যে যে সে আমি উদাহরণ দিয়ে বুঝাবো টেনশন নয় বই সাথে রাখুন যারা তারা যিনি তিনি তারপর যত তত যদি তবে যদিও তবু যেহেতু সেহেতু যত তত যেটুকু সেটুকু যেমন তেমন যখন তখন এই শব্দগুলো যদি থাকে কোনো বাক্যের মধ্যে তখন আপনি বুঝে নেবেন এই বাক্যটা হচ্ছে কি জটিল বাক্য ঠিক আছে আচ্ছা তখন মনে রাখবেন এইগুলা কি জটিল বাক্য তারপর আমরা যৌগিক বাক্যটা দেখি এখানে নাকি আচ্ছা চলুন আমরা যৌগিক বাক্যটা আমাদের ভাষায় দেখে নি যদি কোনো বাক্যের মধ্যেখানে যদি কোনো বাক্যে দুইটা বাক্য থাকে এই পেয়ে গেছি যদি কোনো বাক্যের মধ্যে দুইটা সরল বাক্য থাকে এবং বাক্যের মধ্যে একটা অব্যয় দ্বারা সংযুক্ত থাকে অর্থাৎ এখানে একটা বাক্য এখানে একটা বাক্য থাকলে মধ্যখানে একটা শব্দ থাকবে মধ্যখানে শব্দটা ঠিকই থাকতে পারে হয়তোবা এবং কিন্তু সুতরাং তাহলে অথবা নইলে বরং তাই এই করে শব্দের মধ্যে যে কোনো একটা শব্দ যদি মধ্যখানে থাকে আর এই মধ্যখানে শব্দে শব্দটা থাকার পর এদিকে একটা বাক্য এবং এদিকে দুদিকে দুটা বাক্য থাকবে অর্থাৎ কি দুইটা বাক্য দুই দিকে থাকবে মধ্যেখানে একটা অব্যয় দুইটাকে কানেক্ট করবে এটাকে আমরা বলবো কি এটাকে আমরা বলবো যৌগিক বাক্য কিছু উদাহরণ সাহায্যে আমরা এবার বোঝার চেষ্টা করি দেখুন তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি তার বয়স বেড়েছে একটা বাক্য বুদ্ধি বাড়েনি আরেকটা বাক্য মধ্যেখানে কিন্তু দিয়ে কানেক্ট করছি এখানে বলেছিলাম যে মধ্যেখানে কিন্তু আছে দোকানে দুটো বাক্য থাকবে দ্যাট ইজ কল যৌগিক বাক্য ঠিক আছে দেখুন মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি এই বাক্যে কোনো মধ্যেখানে এবং কিন্তু ও এই ধরনের কোনো ঝামেলা নাই তার মানে সেটা যৌগিক বাক্য নয় কঠিল তো আর হবেই না কঠিল কোনো বাক্য হয়ই না তারপর দেখুন যদ এই বাক্যে কোনো যখন তখন যেহেতু সেহেতু এই ধরনের কোনো ঝামেলা নাই সুতরাং সেটা জটিল হবে না সেটা হবে কি সরল বাক্য এবার বলেছে সরল বাক্যের উদাহরণ কোনটি দু স্বীকার করলে তোমাকে শাস্তি দেব না তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি দেখুন তার বয়স হয়েছে বুদ্ধি হয়নি মধ্যেখানে কিন্তু রয়েছে তার মানে সেটা কী ধরনের বাক্য সেটা হবে যৌগিক বাক্য ঠিক আছে সত্য কথা বলিনি বিপদে পড়েছি তাই সত্য কথা বলিনি একটা বাক্য বিপদে পড়েছি একটা বাক্য তাই দিয়ে দুটা বাক্যকে কানেক্ট করেছে এটাও কি যৌগিক বাক্য যতদিন জীবিত থাকিব ততদিন তোমার কথা মনে থাকবে ওয়াও এখানে দেখুন যত তত যত তত থাকলে কি বাক্য হবে ভাই জটিল বাক্য ঠিক আছে তো এখানে যৌগিক এবং জটিল আমরা পেয়ে গেলাম তো বলেছে সরল বাক্যের উদাহরণ কোনটি কারেক্ট অ্যান্সার হচ্ছে কি দু স্বীকার করলে তোমাকে শাস্তি দেব না এটা হবে সরল বাক্য ঠিক আছে স্টেশনে পৌঁছাবা মাত্র ট্রেন ছেড়ে দিলে বাক্যকে জটিল বাক্যে পরিবর্তন করতে হবে তো জটিল বাক্যে করতে গেলে আমরা এখানে দেখুন যখন তখন রয়েছে যদি যে বাক্যে যখন তখন যেহেতু সেহেতু থাকবে তখন সেটা কী হয়ে যাবে জটিল বাক্য সুতরাং এটা কারেক্ট আনসার ঠিক আছে তো এই ধরনের বাক্য আসবে আপনারা পারবেন এমসি কু সহজে দুই তিনটে এমসি দিয়ে আপনাদের বুঝিয়ে দিলাম এবার দেখুন বাংলার শব্দ ভাণ্ডার বাংলা শব্দভাণ্ডার থেকে আমাদের প্রশ্ন আসে যে অর্ধ তৎসম এবং তৎভপ শব্দ চেনার উপায় কী অর্ধ তৎসম তৎসম এবং তৎভ শব্দ চেনার উপায় কী আচ্ছা তৎসম শব্দ চেনার কয়েকটা উপায় দেখুন কারণ অনেকগুলো শব্দ আছে শব্দ সবগুলো আমরা কিন্তু মুখস্থ করতে পারি না আমরা সমস্যায় পড়ে যাই মুখস্থ করতে না পারার কারণে এবার দেখুন যদি কোনো বাক শব্দের মধ্যে র্যাফ থাকে তখন সেটা তৎসম শব্দ হবে ঠিক আছে যেমন সূর্য পর্ণ সুকর্ণ এগুলোর মধ্যে কী রয়েছে রেফ রয়েছে যদি কোনো শব্দের মধ্যে রেফ থাকে সেটা ধরে নেবেন সেটা হচ্ছে কি তৎসম শব্দ যদি কোনো বাইকে রিকার থাকে যেমন কৃষক কৃপন তৃণ তখন সেটা ধরবেন আপনি তৎসম শব্দ যদি কোনো বাইকে ফলা থাকে ফলা ঠিক আছে ছয় ধরনের ফলা আছে আমরা জানি জফলা রফলা ঠিক আছে এই ধরনের ছয় ধরনের ফলা আছে এই সিক্স ফলা যদি থাকে তখন আপনি ধরে নেবেন কি সেটা হচ্ছে কি তৎসম শব্দ যেমন ব্যাকরণ চন্দ্র ব্যাঘ্র মৎস্য ঠিক আছে যদি কোনো শব্দের শেষে বা শব্দের মধ্যানস্য কিংবা মধ্যাহ্ন থাকে তখন সেটা তৎসম শব্দ হবে তৎসম শব্দ চেনার কয়েকটা লক্ষণ আমি দেখিয়ে দিচ্ছি আপনারা দেখলেই কিন্তু বুঝে নিতে পারবেন সেটা তৎসম কিনা প্রথমে কি প্রথমে কয়টা লক্ষণ বা একটা দুটা তিনটা চারটা পাঁচটা লক্ষণ আমরা পাঁচটা লক্ষণ দেখলাম বা পাঁচটা আর লক্ষণ দেখলাম তৎসম শব্দ চেনার উপায় জানলাম পাঁচটা নাম্বার ওয়ান যদি কোনো শব্দের র্যাফ থাকে সেটা তৎসম হবে নাম্বার টু যদি কোনো শব্দের রেকার্ড থাকে তখন সেটা তৎসম হবে নাম্বার থ্রি যদি কোনো বাক্যে ফলা থাকে শব্দের মধ্যে ফলা থাকে যেমন জফলা রফলা কফলা বফলা এই যদি ফলা থাকে তো সেই ফলা থাকলে সেটা কী হবে তৎসম শব্দ হবে যেমন এখানে ব্যাকরণ জফলা রয়েছে চন্দ্র রফলা রয়েছে ব্যাঘ্র জফলা রফলা দুটোই রয়েছে মৎস্য জফলা রয়েছে এই ছয় জাতীয় ফলা যদি থাকে তখন সেটা কী হবে তৎসম নাম্বার থ্রি নাম্বার ফোর মধ্যানস্য কিংবা মধ্যাহ্ন যদি থাকে বা শব্দের মধ্যে তখন সেটা কী হবে তৎসম শব্দ যেমন মানুষ অন্বেষণ আচ্ছা প্রত্যেকটা শব্দের দুটা রূপ থাকে একটা হচ্ছে পুরানা রূপ একটা হচ্ছে নতুন রূপ ঠিক আছে তো এই পুরানা যে রূপগুলো আছে পুরানো রূপ যেমন চন্দ্র চন্দ্র থেকে নতুন শব্দ হচ্ছে চাঁদ আগে মস্তক ছিল এখন হচ্ছে মাথা আগে ছিল পত্র এখন হচ্ছে পাতা আগে ছিল চক্কু এখন হচ্ছে চোখ আগে ছিল হস্তি এখন হচ্ছে হাত হাতি আগে ছিল কর্ণ এখন হচ্ছে কান এই যে পুরনো যতগুলা শব্দ পুরনো যতগুলা শব্দ এই সবগুলো শব্দ কি এক একটা তৎসম শব্দ ঠিক আছে মনে থাকবে তৎসম শব্দ চেনার উপায় কি কি এক নম্বরে কী থাকবে র্যাফ থাকবে দুই নম্বরে রিকার থাকবে তিন নম্বরে ফোলা থাকবে চার নম্বরে মধ্য কিংবা মধ্যাহ্ন থাকবে পাঁচ নম্বরে পুরানো শব্দগুলা তৎসম শব্দ হবে এবার চলুন আমরা নেক্সট দেখি অর্ধ তৎসম অর্ধ তৎসম মানে এক কথায় শেষ যে শব্দগুলা এখন অপ্রচলিত বা অব্যবহৃত এখন যে শব্দগুলা কি হচ্ছে না অপ্রচলিত বা অব্যবহৃত মানে চলিত ভাষায় যে শব্দগুলা ব্যবহার হয় না যেমন যশ না এই যে যশ না এটা এখন ব্যবহৃত হয় না সেটা সেটা আমাদের কি অর্ধতৎসম গিন্নি আমরা গৃহিণী গৃহিণী পুরানো শব্দ গৃহিণী থেকে গিন্নি এই যে গিন্নি শব্দটা এখানে ব্যবহৃত হয় গিন্নি সেটা কিন্তু বাংলা ভাষায় চলিত ভাষায় সেটা অপ্রচলিত বা অব্যবহৃত বলতে পারবেন সেটা এখন ব্যবহার হয় না তো যে শব্দটা ব্যবহার হয় না এখন সেটা হচ্ছে কি আমাদের অর্ধতৎসম শব্দ যেমন কৃষ্ট কৃষ্ণ থেকে ক্রেষ্ট এই যে ক্রেষ্ট শব্দটা এখন কিন্তু অপ্রচলিত এই যে যেগুলো শব্দগুলো অপ্রচলিত শব্দ রয়েছে সেগুলো হচ্ছে কি অর্ধ তৎসম শব্দ ঠিক আছে নেক্সট দেখি তদ্ভব প্রত্যেকটা শব্দের দুটো রূপ আগে আমরা দেখলাম আগে দেখলাম কি আগে দেখলাম কি পুরনো শব্দ এখন দেখলাম নতুন শব্দ তো পুরানা যতগুলো শব্দ রয়েছে সবগুলো আগে কী বলেছিলাম সবগুলো হচ্ছে তৎসম শব্দ আর নতুন যে শব্দগুলো হচ্ছে শব্দগুলো হচ্ছে কি তদ্ভব শব্দ পুরানাগুলো হচ্ছে তৎসম আর নতুনগুলো হচ্ছে কি তদ্ভব ঠিক আছে যেমন মস্ত চন্দ্র থেকে চাঁদ এসেছে চারটা নতুন মানে চারটা হচ্ছে তদ্ভব হাতিটা তদ্ভব কানটা তদ্ভব ঠিক আছে তো এইগুলো আপনারা মাথায় রাখবেন তৎসম থেকে থেকে প্রাকৃত প্রাকৃত হয়েছে দেখুন কিছু কিছু শব্দ কি তৎসম শব্দ থেকে প্রাকৃত শব্দ এসেছে আর প্রাকৃত থেকে তদ্ভব এসেছে যেমন মৎস্য মৎস্য থেকে মৎস্য মৎস্য থেকে মাছ এই তৎসম শব্দ যেমন মৎস্য চন্দ্র দুগ্ধ কর্মকার এইগুলা হচ্ছে কি তৎসম শব্দ প্রাকৃত শব্দে পরিবর্তন হয়ে তারপর তদ্ভব মানে ফিল্টার হয়ে বাংলা ভাষায় স্থান লাভ করেছে তৎসম শব্দ ডাইরেক্ট এসেছে আর তদ্ভবটা কি হয়েছে ফিল্টার হয়ে বাংলা ভাষা এসেছে তো যাই হোক এই ছিল আমাদের বাংলা শব্দ ভান্ডার তারপর এখানে আরও সমাজের বেশ কিছু এমসিগু দেখতে পাচ্ছি আচ্ছা তারপর হচ্ছে কি পদ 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 হচ্ছে পাঁচ প্রকার আমরা জানি জানি তো পদ বাংলা ভাষায় পদ বিশেষ্য বিশেষণ সর্বনাম অব্য এবং ক্রিয়া এই সবগুলো হচ্ছে একটা পদ এবার পদ থেকে প্রশ্ন আসবে স্যার স্যার পদ থেকে প্রশ্ন আসবে বড়িয়া প্রশ্ন আসবে পদ থেকে কি কি প্রশ্ন আসতে পারে দেখুন বিশেষ্য পদ কয় প্রকার পাঁচ সাত প্রকার সংজ্ঞা বা নামবাচক জাতিবাচক বস্তু বা দ্রব্যবাচক সমষ্টিবাচক ভাববাচক গুণবাচক আর একটা হচ্ছে ক্রিয়াবাচক এগুলো হচ্ছে বিশিষ্ট পদের প্রকারভেদ এবার এগুলো জানলে আমাদের শেষ নয় কাম কাজ খতম আমাদের এখানে নয় প্রত্যেকটার ডেফিনেশন আমাকে জানতে হবে আর প্রত্যেকটার উদাহরণ আমাকে জানতে হবে সংজ্ঞা বা নামবাচক মানে কি যে পদ দ্বারা কোনো ব্যক্তি ভৌগোলিক স্থান ভৌগোলিক সংজ্ঞা গ্রন্থ বিশেষের নাম বুঝায় তাকে সংজ্ঞা বা নামবাচক বিশিষ্ট্য বলে যে যে পদের দ্বারা বা যে নামমাত্রায় বিশিষ্ট আমরা জানি যা নাম বুঝাবে তাই বিশিষ্ট কিন্তু তার মধ্যে প্রকার আছে যদি কোনো সঠিক যদি জানি যদি কোনো ব্যক্তির নাম যদি কোনো ভৌগোলিক স্থানের নাম যদি কোনো ভৌগোলিক সংজ্ঞা বা যদি কোনো গ্রন্থের নাম বুঝি তাহলে সেটা কি হবে সংজ্ঞা বা নামবাচক বিশিষ্ট হবে যেমন ব্যক্তির নাম নজরুল অমর আনিস মাইকেল রহিম রাহুল রাজেশ এই সবগুলো হচ্ছে কি একটা ব্যক্তির নাম এই সবগুলো হচ্ছে কি নামবাচক বিশিষ্ট্য ঠিক আছে ভৌগোলিক স্থান যেমন যার একটা ভৌগোলিক মানচিত্র আছে যার একটা ভৌগোলিক মানচিত্র আছে ঢাকা দিল্লি লন্ডন ঠিক আছে ভৌগোলিক যার একটা ভূগোল রয়েছে সেটা হবে কি নামবাচক বিশেষ্য মেঘনা হিমালয় আরব সাগর যারা একটা ভৌগোলিক ডেফিনেশন রয়েছে দ্যাট ইজ কল নামবাচক বিশেষ্য গ্রন্থের নাম বিভিন্ন গ্রন্থের নাম গীতাঞ্জলি অগ্নিবিনা দেশে বা দেশে বিদেশে ঘরে বাইরে ঠিক আছে বিভিন্ন বিভিন্ন কন্যাকুমারী বিভিন্ন ধরনের গ্রন্থের নাম যদি হয় সেটা হবে কি সংজ্ঞাবাচক বা নামবাচক বিশেষ্য ঠিক আছে কি জাতিবাচক বিশেষ্য যে পদের দ্বারা কোনো এক জাতীয় প্রাণী কিংবা পদার্থের মানুষের নাম বোঝায় তাকে জাতিবাচক বিশেষ বলে যেমন যদি বলে রহিম রহিম রাহুল রাজেশ করণ করণ রাজেশ একটা মানুষের নাম রহিম একটা পার্টিকুলার মানুষের নাম রাহুল একটা পার্টিকুলার মানুষের নাম করুণ বা কারণ তরুণ এগুলো হচ্ছে একটা মানুষের নাম তো এইগুলো হচ্ছে পার্টিকুলার এক একটা মানুষের নাম সেটাকে কি বলা হবে নামবাচক বিশেষ কিন্তু এই সবগুলো কি রাজেশ রহিম রাহুল করুণ এই সবাইকে মিলে যেতে একটা কমন যদি নাম দেয় কমন যদি একটা নাম দেয় তখন সেটা কী হবে সেটা এরা সব হচ্ছে মানুষ এরা সব হচ্ছে এক একজন মানুষ এও মানুষ এও মানুষ এও মানুষ এও মানুষ সবাই কিন্তু মানুষ সুতরাং মানুষ হচ্ছে কি জাতিবাচক বিশেষ মানুষ বলতে একটা জাতিকে বোঝানো হয় গরু গরু জাতিকে বোঝানো হয় পাখি পাখি একটা পাখি জাতি গাছ গাছ একটা জাতি এখানে আমরা কিন্তু পার্টিকুলার বলিনি যে গাছ আম গাছ চাম গাছ ডালিম গাছ আমরা গাছ বলেছি দ্যাট ইজ কল জাতিবাচক পর্বত কোন পর্বত আমরা বলিনি আররা বললি পর্বত না হিমালয় পর্বত বলিনি আমরা বলেছি ডাইরেক্ট পর্বত সুতরাং সমস্ত পর্বত জাতিকে বোঝানো হয়েছে দ্যাট ইজ কল জাতিবাচক বিশিষ্ট আচ্ছা দ্রব্য বা বস্তু বা যেটা তো আপনারা জানেন ভাই এটা কী বলবো আপনাদের আর ম্যাটেরিয়ালস নাউন যাকে বলা হয় দ্রব্য বা বস্তু বা দ্রব্য যেটার দ্বারা আমরা কোনো বস্তু বা কোনো পদার্থকে বুঝবো দ্যাট ইজ কল দ্রব্যবাচক যেমন বই খাতা কলম চাল পানি লবণ চিনি থালা বাটি মাটি সবগুলো হচ্ছে এক একটা বস্তু বা এক একটা দ্রব্য সুতরাং এইগুলা হচ্ছে কি এক একটা বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশিষ্ট সমষ্টিবাচক সমষ্টিবাচক মানে কি মানে যেটা একলা সম্ভব না আমি একা কাজটা করতে পারবো না বা একা সম্ভব না যেমন একটা কি বলেছে এখানে দেখুন সভা সভা মানে কি একটা মিটিং করবো মিটিংকে আমি একলা মিটিং করতে পারবো ভাই আমি তো একা মিটিং করতে পারবো না কয়েকজনকে নিয়ে মিটিং করতে হবে এই যে কয়েকজনকে নিয়ে দ্যাট ইজ কল সমষ্টিবাচক প্লাস ঠিক আছে জনতা সমিতি পঞ্চায়েত মাহফিল ঝাঁক ঝাঁক মানে পাখির ঝাঁক একটা পাখিকে পাখিই বলবো কিন্তু একসঙ্গে অনেকগুলা পাখি যখন থাকবে তখন থাকে পাখির ঝাঁক বহর দল গরুর দল ঠিক আছে বাঘের দল মহিষের দল এই যে দল দল মহিষের দল যদি বলি তাহলে কিন্তু একটা মহিষকে বোঝাবে না অনেকগুলো মহিষকে বুঝাবে তাই না সুতরাং এটা হবে কি শব্দ ভাববাচক যেখানে কিছুটা ভাব বুঝাবে ক্রিয়ার ভাব বা কাজের ভাবকে বুঝাবে যেমন গমন দর্শন ভোজন স্বয়ন আমি যে কাজ করছি কাজের ভাবকে বোঝাচ্ছে কাজ বুঝাচ্ছে একটা কাজ গমন শব্দের শেষে জেনারেলি দেনতেন না থাকলে ভাববাচক হবে সেটা একটা ছোটো ঠিক যে পদ দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর গুণের বা দোষের নাম বুঝায় তাকে গুণবাচক বিশেষ বলে যেমন মধুরতা তারুণ্য তিক্ততা তারুণ্য সৌরভ স্বাস্থ্য এই সবগুলো হচ্ছে কি যৌবন শোক দুঃখ এই সবগুলো হচ্ছে কি এক একটা গুণবাচক বিশেষ্য কারণ এই শব্দগুলো দ্বারা আমরা কোনো ব্যক্তির গুণ বা দোষ বুঝতে পারি ক্রিয়াবাচক বিশিষ্ট মানে কী হবে যে বিশেষ্য পদ দ্বারা কোনো ক্রিয়া বা কার্যের নাম নির্দেশ করে ঠিক আছে তাকে ক্রিয়াবাচক বিশিষ্ট বলে ক্রিয়াবাচক ভাব বিশেষ ভাববাচক প্রায় সমান যেমন ভুজন গমন দর্শন সমান প্রচলিত দেখা শোনা খাওয়া যাওয়া ইত্যাদি ঠিক আছে আরও বেশ কয়েকটি ক্লাস আপনাদের জন্য দেওয়া হয়েছে আপনারা অবশ্যই ক্লাসগুলো দেখে নেবেন এবং পরবর্তী সময়ে আরো এই ধরনের ক্লাস আমরা প্রোভাইড করব এবং তার আগেও আমরা অনেক ক্লাস দিয়েছি গ্রামারের সবগুলো আপনারা দেখে নেবেন আপনাদের পরীক্ষায় যথেষ্ট কাজে লাগবে ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় হিন্দ এবার দেখুন অনুসর্গ আমাদের পরীক্ষায় কিন্তু অনুসর্গ থেকে প্রশ্ন আসে তো অনুসর্গগুলো আসলে কি তার একদম শর্টকাটে আমরা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব অনুসর্গ যে কোনো শব্দের পরে বসে এক কথায় যদি বলি একটা শব্দের পরে বসবে অনুসর্গ তো অনুসর্গের আরেকটা নাম আছে যাকে বলা হয় অনুসর্গের অপর নাম হচ্ছে কি পরসর্গ পরসর্গ ঠিক আছে আবার আরেকটা তার নাম আছে এটাকে বলা হয় কর্মপ্রবচনীয় এটা মনে রাখবেন প্রশ্ন আসতে পারে কর্ম কর্মপ্রবচনীয় ঠিক আছে চনীয় কর্মপ্রবচনীয় তো এই এইগুলো হচ্ছে অনুসর্গের অপর নাম ঠিক আছে তো এবার কথা হচ্ছে যে অনুসর্গ শব্দের পরে বসে অন্য একটা শব্দের সঙ্গে কিন্তু সম্পর্ক স্থাপন করে যেমন আছে তুমি পরে যাবে এখানে তুমি পরে যাবে পরেটা হচ্ছে অনুসর্গ তোমার জন্য এনেছে ফুলের মালা এদেশের মধ্যে রয়েছে বীর ঘাতা এখানে পরে জন্য মধ্যে এগুলো কিন্তু এক একটা অনুসর্গ তো কথা হচ্ছে স্যার এই অনুসর্গগুলো আমি চিনব কী করে যে এই শব্দগুলোই যে পার্টিগুলো অনুসর্গ এইগুলো আমরা চিনব কী করে ইয়াস শর্টকাট মেথড ভাই আপনারা প্রিপোজিশন জানেন তো প্রিপোজিশন এই প্রিপোজিশনগুলোই হচ্ছে বাংলায় শর্টকাটে আমরা বলে থাকি এগুলো হচ্ছে সাধারণত অনুসর্গ হান্ড্রেড পারসেন্ট নয় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এইগুলোই হচ্ছে অনুসর্গ যেমন হচ্ছে আফটার আফটারে বাংলা কি পরে কিংবা পর ইন ইনের বাংলা কি মাঝে মধ্যে বা মাঝারি ফর ফরের বাংলা কি নিমিত্ত উইথ উইথ মানে কি সাথে শহীদ বা সঙ্গে এই দেখুন আফটার ইন ফর উইথ এই সবগুলো হচ্ছে এক একটা প্রিপোজিশন আর এই যে এইগুলোর বাংলা যে অর্থ সবগুলো হচ্ছে এক একটা বাংলা অনুসর্গ এইভাবে আপনারা সেই প্রিপজিশনের বাংলাগুলো একটা লাইন থেকে যদি বেছে বের করতে পারেন তাহলে আপনাদের অনুসর্গ খুব সহজে আপনারা চিনতে পারবেন ঠিক আছে তো কেমন লাগলো শর্টকাট ভিডিওটা আপনার কমেন্টে জানাবেন এবং তার পরবর্তী সময় আরও ওই ধরনের শর্ট ট্রিক্স আমরা নিয়ে উপস্থিত থাকবো ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় হিন্দ